আরে উস্তাদ, আমরা তুই মাছ আমার রাত নষ্ট করবাই। হ্যাঁ উস্তাদ, মাপসা মাপসা মাপসা।
হ্যাঁ, আপনি আমার শর্মা শুন, কারণ আমি ওনে আমার আব্বারে কল দিতেছি। হ্যালো আব্বা, এই যে একটা ফাতি গুন্ডা আছে না, সারা দিনে কানা বাংলাদেশ ফিরে তাই।
কিরে, আমি একটা নেতা মানুষ, তোর সামনে যে আমার মারলো, তুই কিছু করলে না? হর বেটা, তুই একটা নেতা মানুষ, তোর বাপ থাকবে নেতার মতন, তুই ফুলানের সামনে উস্তা গায়ে ফিরে যাস। আমি একটা নেতা মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা দুইটা মিলে আমার মারলে।
উস্তাদ, আমরা তো আমরা মারছি না, আদর হচ্ছি। হ্যাঁ, আমরা বুঝুই।
আমবো আমি একটু আদর হইছি, বুঝুন উস্তাদ। হ্যাঁ, তোরা আমার মারছস, আমি রান কমিশনার মান সম্মান ডুবাই চস। আচ্ছা তোরা জানোস, আর কি তো কইস না, আর কি তো কইস না। হ্যাঁ,
এই কানা করতে আইছে বাংলাদেশ বাংলাদেশ লাগায়।
এই এই কারো কারো কারো, এই না এই না।
কি রে? হে বেটা, তুই আমার কানাডা হস, তুই আমার বিষয় জানোস কিছু? এ তুই আমার উস্তাদের বিষয়ে কিছু জানাস? আমার উস্তাদ দিছি এলাকার রানিং নেতা।
আমার উস্তাদে, আমার উস্তাদে 13টা মশা মাইরা 6 বছর জেল কাটছে। আমার উস্তাদে নামে বহুত বড় রেকর্ড আছে, জানোস তুই? তুই আমার উস্তাদ কানাডা হস। এই যে উস্তাদে শক্তি দেখ, চাইয়া দেখ, শক্তি চাইয়া দেখ, চাউল চুরি হতে হতে দেখ আমার উস্তাদের শক্তি কি লাল হইছে দেখ। তুই আমার উস্তাদের বিষয়ে জানোস না কিছু তুই?
হ্যাঁ, দেখতে দেখা যায় কানার মতো, আবার বলে হারারে চাল চুরি হচ্ছে, মুয়ের কথা নাকি?
হ্যাঁ, তুই চিনস আমার উস্তাদ দে? আমার উস্তাদ হলো রানিং কমিশনার, সামনে বছর আমার উস্তাদ এমপি পদ পাতে দাঁড়াইবো। তুই আমার উস্তাদ দে কি কস?
দেখতে দেখা যায় কানা, এগুলো আবার রানিং কমিশনার। নাই।
আরে উস্তাদ, আমরা তুই মাছ আমার রাত নষ্ট করবাই। হ্যাঁ উস্তাদ, মাপসা মাপসা মাপসা।
হ্যাঁ, আপনি আমার শর্মা শুন, কারণ আমি ওনে আমার আব্বারে কল দিতেছি। হ্যালো আব্বা, এই যে একটা ফাতি গুন্ডা আছে না, সারা দিনে কানা বাংলাদেশ ফিরে তাই, এর সাথে একটা সেরা আছে আমার মারছে, আমি কি করতাম? ফোন হলে বুঝুন যে আমার আব্বা কেডা, আমার আব্বা আইতাছে।
আব্বা কেডা?
হ্যাঁ, আপনি আমার আব্বার পরিচয় জিজ্ঞাসুন, আমার আব্বা এই কিশোরগঞ্জের নেতা।
আল্লাহ উস্তাদ, আমি পলাই।
বাইরে আমার ভুল হয়েছে ভাই, তুই আমার মাফ করে দে ভাই, বাইরে আমার মাফ করে দে।